বিসমিল্লাহির রহমানির রাহিম। সকলকে শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। আমি মোহাম্মদ ফয়সাল আহমেদ ফরাজি। প্রিয় শিক্ষার্থী, আজকে যে বিষয়টি নিয়ে তোমাদের সামনে উপস্থিত হয়েছি তা হচ্ছে বিশ্বগ্রাম। আজকের এই বিষয়বস্তু থেকে শিখনফল হিসেবে আমরা যা জানতে পারবো বলে আশা করছি তা হচ্ছে বিশ্বগ্রাম বা গ্লোবাল ভিলেজ কি, বিশ্বগ্রাম প্রতিষ্ঠাতাকে, বিশ্বগ্রাম প্রতিষ্ঠাতার উপাদানসমূহ, তার সুবিধা অসুবিধাসমূহ এবং বিশ্বগ্রামের ধারণা সংশ্লিষ্ট প্রধান উপাদানসমূহ। প্রথমে আমরা জানব বিশ্বগ্রাম বা গ্লোবাল ভিলেজ। বিশ্বগ্রাম এমন একটি শব্দ যেখানে গোটা পৃথিবীকে একটি গ্রাম হিসেবে কল্পনা করা হয়। একটি গ্রামের সকল মানুষ যেমন খুব সহজেই তাদের দৈনন্দিন প্রয়োজনে একে অপরের সাথে যোগাযোগ করতে পারে, তেমনি বিশ্বের বিভিন্ন প্রান্তের লোকজন পরস্পরের সাথে সহজে যাতায়াত ও ভ্রমণ, গণমাধ্যম ও ইলেকট্রনিক যোগাযোগ যেমন radio, television, telephone, mobile, internet ইত্যাদির মাধ্যমে যুক্ত থাকতে পারে এবং এভাবে একটি একক কমিউনিটিতে পরিণত হয়। তথ্যের এই আদান প্রদান বিশ্বকেই এতটাই কাছে নিয়ে এসেছে যে এটি এখন একটি গ্রাম বা ভিলেজ হিসেবে আবির্ভূত হয়েছে। বিশ্বগ্রাম হচ্ছে এমন একটি ধারণা যেখানে পৃথিবীর সকল মানুষ একটি একক সমাজের ন্যায় বসবাস করবে এবং তথ্য ও যোগাযোগ প্রযুক্তি ব্যবহারের মাধ্যমে একে অপরের সাথে যোগাযোগ ও সেবা প্রদান করবে। অর্থাৎ তথ্য ও যোগাযোগ প্রযুক্তি নির্ভর বিশ্বকেই বিশ্বগ্রাম বলে। এখান থেকে আমরা একটা জ্ঞানমূলক প্রশ্ন পেতে পারি, যেমন বিশ্বগ্রাম কি বা কাকে বলে? সেটার উত্তর হিসেবে আমরা এই বাক্যটাও আমরা নিয়ে আসতে পারি, তথ্য ও যোগাযোগ প্রযুক্তি নির্ভর বিশ্বকে বিশ্বগ্রাম বলে। বিশ্বগ্রাম প্রতিষ্ঠাতা কে বা জনক কে? কানাডার টরেন্টো বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগের অধ্যাপক ও বিখ্যাত দার্শনিক মার্শাল ম্যাকলুহান সর্বপ্রথম গ্লোবাল ভিলেজ কথাটি ব্যবহার করেন। ইন্টারনেট আবিষ্কারের প্রায় 30 বছর আগেই তিনি এই সম্পর্কে ধারণা দিয়েছিলেন। বিশ্বগ্রাম প্রতিষ্ঠার উপাদানসমূহগুলো: তথ্য ও যোগাযোগ প্রযুক্তির অগ্রগতির কল্যাণে বিশ্বগ্রাম বা গ্লোবাল ভিলেজ ধারণা সহজেই বাস্তবায়ন হয়েছে। বিশ্বগ্রাম প্রতিষ্ঠার প্রধান উপাদানসমূহগুলো হল হার্ডওয়্যার, সফটওয়্যার, নেটওয়ার্ক সংযুক্ততা বা কানেক্টিভিটি, ডেটা বা ইনফরমেশন, মানুষের সক্ষমতা বা হিউম্যান ওয়্যার।
এবার আমরা শুরুতেই জানব হার্ডওয়্যার বলতে আমরা কি বোঝাতে চেয়েছি। বর্তমান বিশ্বগ্রাম বা গ্লোবাল ভিলেজে যে কোনো ধরনের যোগাযোগ বা তথ্য আদান প্রদানের জন্য প্রয়োজন বিভিন্ন ধরনের হার্ডওয়্যার সামগ্রীর। হার্ডওয়্যারের মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে কম্পিউটার এবং এর সাথে সংযুক্ত যন্ত্রপাতি, ল্যান্ড বা mobile phone, smartphone, audio video recorder, satellite, radio, television এবং তথ্য ও যোগাযোগ প্রযুক্তি নির্ভর বিভিন্ন ডিভাইস। সফটওয়্যার হিসাবে আমরা যে বিষয়গুলো জানতে চাই যে বিশ্বগ্রাম প্রতিষ্ঠার জন্য শুধুমাত্র হার্ডওয়্যারই যথেষ্ট নয়, হার্ডওয়্যারকে সচল করার জন্য হার্ডওয়্যারের পাশাপাশি সফটওয়্যার প্রয়োজন হয়। সফটওয়্যারের মধ্যে রয়েছে বিভিন্ন ধরনের operating system, browsing software, communicating software, programming ভাষা ইত্যাদি। বিশ্বগ্রামের 3 নম্বর যে উপাদানটি, এটিকে আমরা বিশ্বগ্রামের মেরুদণ্ড বলে থাকি, অর্থাৎ নেটওয়ার্ক সংযুক্ততা বা কানেক্টিভিটি। বিশ্বগ্রামের মেরুদণ্ড হলো নিরাপদভাবে রিসোর্স শেয়ার করা বা কানেক্টিভিটি করা, যার মাধ্যমে উপাত্ত ও তথ্য প্রতিটি ডিভাইসে নিরবিচ্ছিন্নভাবে পৌঁছাতে পারে। নিরাপদ তথ্য আদান প্রদানই হচ্ছে বিশ্বগ্রামের মূল ভিত্তি। তথ্য আদান প্রদানের জন্য নিরাপদ মাধ্যম হচ্ছে নেটওয়ার্ক বা কানেক্টিভিটি। নেটওয়ার্ক বা কানেক্টিভিটিকে এই জন্য বিশ্বগ্রামের মেরুদণ্ড বলা হয়। আমাদের এখান থেকে একটি অনুধাবন প্রশ্ন আসে, সেই প্রশ্নটি হচ্ছে বিশ্বগ্রামের মেরুদণ্ড কানেক্টিভিটিকে বলা হয়, ব্যাখ্যা করো, অথবা কানেক্টিভিটি হচ্ছে বিশ্বগ্রামের মেরুদণ্ড, ব্যাখ্যা করো। এইভাবে এখান থেকে একটি অনুধাবন প্রশ্ন তুমি ফেস করতে পারো। এবার ডেটা বা ইনফরমেশন। মূলত ডেটা কি? ডেটা হলো সাজানো নয় এমন কিছু বিশৃঙ্খল শব্দ, সংখ্যা বা উপাত্ত। ডেটাকে প্রসেসিং বা প্রক্রিয়াকরণের মাধ্যমেই ব্যবহারযোগ্য একটি পূর্ণাঙ্গ ইনফরমেশন বা তথ্যে পরিণত করা হয়। বিশ্বগ্রামে বসবাস করতে প্রয়োজন বিভিন্ন তথ্য যা ডেটা থেকে কম্পিউটারের মাধ্যমে প্রসেসিং করে পাওয়া যায়। বিশ্বগ্রামে ডেটা ও তথ্যকে মানুষের প্রয়োজনে একে অপরের সাথে বিনামূল্যে বা অর্থের বিনিময়ে শেয়ার করতে হয়। বিশ্বগ্রামের সর্বশেষ যে উপাদানটি হচ্ছে হিউম্যান ওয়্যার বা মানুষের সক্ষমতা, যাকে আমরা ক্যাপাসিটিও বলে থাকি। বিশ্বগ্রামের উপাদানগুলোর মধ্যে মানুষের সক্ষমতা হচ্ছে অন্যতম। যেহেতু বিশ্বগ্রাম মূলত তথ্য প্রযুক্তি নির্ভর, তাই তথ্য প্রযুক্তি বিষয়ে মানুষের সচেতনতা, সাক্ষরতা ও সক্ষমতা ইত্যাদির উপর এর প্রয়োগ নির্ভর করছে। তথ্য ও যোগাযোগ প্রযুক্তি অবকাঠামো ব্যবহার করার জ্ঞান না থাকলে এর সুফল পাওয়া সম্ভব নয়। তাছাড়া যে কোনো বিষয়ে জ্ঞান আহরণ বা বিতরণের জন্য এই প্রযুক্তিতে মানুষের সক্ষমতা সবচেয়ে বেশি প্রয়োজন।
এবার আসি বিশ্বগ্রামের সুবিধাগুলো, অর্থাৎ পুরো বিশ্বটাকে একটা গ্রামে রূপান্তর করার জন্য বা প্রতিষ্ঠা করার জন্য যে সুবিধাগুলো বহন করে থাকে। স্বল্প সময়ের মধ্যে বিশ্বব্যাপী নিরাপদ ও দ্রুত যোগাযোগ করা যায়। পৃথিবীব্যাপী তথ্যের ব্যাপক উৎস সৃষ্টি হয়েছে এবং তথ্য পাওয়া সহজলভ্য হয়েছে। প্রযুক্তি গ্রহণ ও ব্যবহারের ক্ষেত্রে মানুষের সক্ষমতা বৃদ্ধি পেয়েছে। মানুষের জীবনযাত্রার মান উন্নত হয়েছে। মানুষের কাজের দক্ষতা বৃদ্ধি পেয়েছে। ব্যবসা বাণিজ্যের প্রসার এবং লেনদেন সহজ হয়েছে, এমনকি খুব দ্রুততর হচ্ছে। ঘরে বসেই ই লার্নিং প্রয়োগ করে শিক্ষা গ্রহণ করা যাচ্ছে। ঘরে বসেই টেলিকমিউনিকেশন, টেলিমেডিসিন সেবার মাধ্যমেও উন্নত স্বাস্থ্য ও চিকিৎসা সেবা পাওয়া যাচ্ছে। অনলাইনে বিভিন্ন প্ল্যাটফর্মে লেখালেখি যেমন ব্লগের মাধ্যমে করার মাধ্যমে নিজেদের মতামত তুলে ধরা যাচ্ছে এবং সচেতনতা বৃদ্ধি করা যাচ্ছে। পাশাপাশি বিশ্বব্যাপী কর্মসংস্থানের ব্যাপক সুযোগ সৃষ্টি হয়েছে। এই ছিল বিশ্বগ্রাম প্রতিষ্ঠার সুবিধাসমূহ। এবার আমরা বিশ্বগ্রাম প্রতিষ্ঠার কিছু অসুবিধা সম্পর্কেও ধারণা নিব। যেমন ইন্টারনেট প্রযুক্তির ফলে অনেক ক্ষেত্রে তথ্যের গোপনীয়তা বজায় থাকছে না। সহজেই অসত্য বা মিথ্যা এবং বানোয়াট সংবাদ ছড়িয়ে সামাজিক বিশৃঙ্খলা সৃষ্টি হচ্ছে, যা আমরা এখন সর্বক্ষেত্রে এই বানোয়াট সংবাদের শিকার হচ্ছি। প্রযুক্তি পরিবর্তনের কারণে গ্লোবাল নেটওয়ার্ক শেয়ার করার জন্য অনুন্নত দেশগুলো উন্নত দেশগুলোর প্রতি ক্রমশই নির্ভরশীল হয়ে পড়ছে। সাইবার আক্রমণ বৃদ্ধি পাচ্ছে, আর এই ইন্টারনেটের ফলে পর্নোগ্রাফি সহজলভ্য হওয়ায় যুব সমাজে সামাজিক অবক্ষয় সৃষ্টি হচ্ছে। বিশ্বগ্রাম ধারণা সংশ্লিষ্ট প্রধান উপাদানসমূহ। এখান থেকে আমরা যে বিষয়গুলো জানতে পারবো, যেমন বিশ্বগ্রামের সাথে সংশ্লিষ্ট উপাদানগুলো কি কি। ১. যোগাযোগ, কর্মসংস্থান, চিকিৎসা, শিক্ষা, গবেষণা, অফিস, বাসস্থান, ব্যবসা বাণিজ্য, বিনোদন ও সামাজিক যোগাযোগ, সংবাদ মাধ্যম, সাংস্কৃতিক বিনিময়। এখানে আমি একটু বলে রাখছি যে যোগাযোগের ক্ষেত্রে যেখানে যে প্রশ্নগুলো আমরা ফেস করতে পারি তা হচ্ছে ইলেকট্রনিক মেইল কি, অথবা টেলিকমিউনিকেশন বলতে কি বোঝায়, ভিডিও কনফারেন্স বা টেলিকনফারেন্স, এই বিষয়গুলো আমরা যোগাযোগের মাধ্যম থেকে জানতে পারবো। কর্মসংস্থানে যে বিষয়টি আসে সেখানে আমরা ই কমার্স সম্পর্কে একটা ধারণা পাবো, আউটসোর্সিং সম্পর্কে আমরা ধারণা পাবো, ফ্রিল্যান্সার সম্পর্কে আমরা ধারণা পাবো। এই টপিকগুলো আমরা যদি মেন বই থেকে পড়ি, যেহেতু এটা কমপ্লিটলি একটা থিওরি অধ্যায়, এটা আসলে মাল্টিমিডিয়া ক্লাস বা প্রেজেন্টেশন ক্লাস অতটা সুন্দর মনে হবে না, থিওরি গদবাদা কথা বলার মতো মনে হবে। তোমরা যদি মেন বইটা পড়ো তাহলে এই টপিকগুলো থেকে কি পয়েন্টগুলো বের করে নিয়ে আসতে পারো। যেমন শিক্ষাক্ষেত্রে তুমি কিছু কি পয়েন্ট পেয়ে যেতে পারো, সেই কি পয়েন্টের মধ্যে হতে পারে এরকম যে দূরশিক্ষণ বা ডিস্টেন্স লার্নিং কি, এটা একটা প্রশ্ন তোমার সামনে আসতে পারে। ই লার্নিং কি, ই বুক বলতে কি বোঝানো হয়েছে, এই বিষয়গুলো তুমি পেতে পারো। স্বাস্থ্যসেবা বা চিকিৎসার ক্ষেত্রে তুমি যে বিষয়গুলো পেতে পারো, যেমন এখানে একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন থাকে, টেলিমেডিসিন সেবা ব্যাখ্যা করো। টেলিমেডিসিন সেবা দূরবর্তী অবস্থানে থেকে বিভিন্ন মোবাইল ফোন বা টেলিফোনে যোগাযোগের মাধ্যমে যে চিকিৎসা সেবাটা পাওয়া হয়। তারপরে তুমি গবেষণাতে বিভিন্ন তথ্য জানতে পারো। অফিস, এখানে এই টপিকটা পড়লে তুমি একটা প্রশ্নের উত্তর পাবে, যেমন অফিস অটোমেশন বলতে কি বোঝায়। বাসস্থান, এই টপিকটা তুমি যদি পড়ো তাহলে তুমি এখান থেকে জানতে পারবে স্মার্ট হোম কি। বর্তমানে আমরা প্রত্যেকে স্মার্ট হোমের আওতায় আছি। ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে তুমি জানতে পারবে যে ব্যবসা বাণিজ্য, ই কমার্স, ই কমার্সের পাশাপাশি আরও অনলাইনে যে বিজনেসটা করি, তথ্য আদান প্রদান করি, লেনদেন করি, ই মার্কেটিং, এই সম্পর্কে বিষয়গুলো তুমি জানতে পারবে। বিনোদন ও সামাজিক যোগাযোগ সম্পর্কে তুমি ধারণা নিতে পারবে, যেখানে আমরা বিভিন্ন প্রযুক্তির সহযোগিতা নিয়ে উন্নত দেশগুলো বা অন্যান্য দেশের সাথে আমরা তথ্য আদান প্রদান করতে পারছি। সংবাদ মাধ্যমেও আমরা বিভিন্ন ব্লগের বিষয়ে আমরা একটা ধারণা পাবো। তারপরে সাংস্কৃতিক বিনিময়েও আমরা আমাদের বিভিন্ন সংস্কৃতি বিনিময়ের তথ্য আমরা এখানে উপস্থাপন করতে পারবো। অর্থাৎ বিশ্বগ্রামের ধারণা সংশ্লিষ্ট প্রধান উপাদানসমূহগুলো আমরা বাসায় একটু চোখ বুলালে ইনশাল্লাহ নিজেরাই এটা বুঝতে পারবো। আর এই টপিক থেকে যে সকল জ্ঞানমূলক এবং অনুধাবন প্রশ্ন আমরা পেতে পারি, আমি কিছু সামারাইজ করে তোমাদের সামনে উপস্থাপন করেছি, আশা করি তোমাদের কাজে লাগবে। যেমন খেয়াল করে দেখো, বিশ্বগ্রাম কি, ইমেল কি, টেলিকনফারেন্সিং কি, video conferencing, audio conference, আউটসোর্সিং, freelancing, ফ্রিল্যান্সারকে, ebook, দূরশিক্ষণ যেটাকে আমরা ইংরেজিতে বলি distance learning, telemedicine, office automation, home automation, e commerce ইত্যাদি। এই প্রশ্নগুলো তুমি জ্ঞানমূলকের জন্য প্রস্তুতি নিতে পারবে। যদি কোনো প্রশ্নে সমস্যা থাকে তাহলে তোমরা কমেন্টের মাধ্যমে আমাকে জানাতে পারো, আমি ইনশাআল্লাহ চেষ্টা করবো তোমাদের উত্তর দিয়ে দেওয়ার জন্য। এবার আমরা অনুধাবন প্রশ্নগুলো কেমন পেতে পারি এই টপিকগুলো থেকে। তথ্য প্রযুক্তি নির্ভর বিশ্বই বিশ্বগ্রাম, এটা একটা অনুধাবন প্রশ্ন হতে পারে। আরেকটি প্রশ্ন হতে পারে যে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি ব্যতীত বিশ্বগ্রাম প্রতিষ্ঠা করা সম্ভব নয়। এখানে আরেকটি প্রশ্ন তুমি পেতে পারো, ইন্টারনেটকে অথবা কানেক্টিভিটিকে বিশ্বগ্রামের মেরুদণ্ড বলা হয় কেন? আমি কিছুক্ষণ আগেও এটা ডিসকাস করে এসেছি। বিশ্বগ্রাম হচ্ছে ইন্টারনেট নির্ভর ব্যবস্থা। ঘরে বসে হাজার মাইল দূরের লাইব্রেরিতে পড়াশোনা করা যায় কিভাবে, ওই যে আমরা ই লার্নিং এর কথা বলে আসছিলাম। দূরশিক্ষণে তথ্য প্রযুক্তির অবদান বুঝিয়ে লেখো। টেলিমেডিসিন এক ধরনের সেবা, ঘরে বসে ডাক্তারের চিকিৎসা গ্রহণ করা যায়। ICT শিক্ষায় শিক্ষিত জনবলের জন্য উপার্জনের ক্ষেত্রে সহজ সুযোগ সৃষ্টি হয়েছে। ই কমার্স কিভাবে ব্যবসা বাণিজ্যকে সহজতর করেছে বা সম্প্রসারিত করেছে, এরকম তথ্যগুলো নিয়ে তোমার কাছে ব্যাখ্যা চাইতে পারে। ই কমার্স পণ্যের ক্রয় বিক্রয়কে কিভাবে সহজ করেছে, এ হচ্ছে তোমার অনুধাবন প্রশ্ন।
অর্থাৎ তুমি বিশ্বগ্রামের উপাদানগুলো যদি ভালো করে পড়ো, তাহলে এই প্রশ্নগুলোর উত্তর তোমার জন্য খুবই সহজ হয়ে যাবে। প্রিয় শিক্ষার্থী, আজকে এই পর্যন্তই। ধন্যবাদ সকলকে।